Hi friends, কেমন আছো তোমরা সবাই? Welcome and welcome to my channel Memory Things. আজ মেমোরি থিংসে তোমাদেরকে আমি Vizag tour সম্পর্কে দেখাবো। আমরা ভাইজ্যাগে বেড়াতে গেছিলাম এবং তারপরে সেখানে গিয়ে কি কি দেখে এসেছি সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। একটু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমাকে কমেন্টে জানিও এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। So let's start into the video. তেরো ঘন্টা পঞ্চান্ন মিনিট সফর করার পর আমরা অ্যাট লাস্ট পৌঁছেছি Vizag R K beach, I mean Ramakrishna beach, যেটা ভাইজ্যাগের অন্যতম একটা নিদর্শন। সো আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন সূর্য জাস্ট সবেমাত্র উঠেছে। এক প্রকার সানরাইজ তো বলা যায় না, তবে হ্যাঁ সূর্য জাস্ট উঠেছে। তো ভিউটা অসামান্য দেখতে লাগছে, ঠিক এরকমটা। তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো, আর আমার ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। কথায় বলে সমুদ্রের কাছে এলে নাকি দুঃখ কষ্ট যন্ত্রণা সবটা নাকি ভুলে যাওয়া যায়, সমুদ্র নাকি নিজের কাছে সবটা টেনে নেয়। কথাটা কতটা সত্য প্রমাণিত সেটা আমার জানা নেই, তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমরা একটু রেস্ট নিয়ে বিকালে চলেছি মিউজিয়াম দেখতে, I mean Vizag submarine museum. তো যেতে যেতে তোমাদের বাইরের ভিউটাও দেখিয়ে দিলাম। চলে এসেছি আমরা submarine মিউজিয়ামে। মিউজিয়ামের ভেতরে কি কি আছে আমিও দেখবো অ্যান্ড তোমাদেরকেও দেখাবো। কখনো কখনো নিজের পরিবারের সঙ্গে বেড়াতে যাওয়াটা খুব দরকারি, তাতে করে সময় কাটানোর মধ্যে দিয়ে অনেক না বলা কথা বেরিয়ে আসে মুখ দিয়ে। এই submarine মিউজিয়ামের টিকিট নিয়েছিল পঞ্চাশ টাকা করে পার হেড। অ্যান্ড এই submarine মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা নেক্সট যাব T U one forty two aircraft museum, যেটা এর খুবই কাছে, আমরা অলমোস্ট চলে এসেছি। সো let's see, দেখা যাক এর মধ্যে কি কি আছে। Aircraft মিউজিয়ামের টিকিট নিয়েছিল সত্তর টাকা করে পার হেড।
তো ভিডিওর একদম এন্ড পার্টে আমরা চলে এসেছি, ভিডিওটা এবার শেষ করতে হবে। তো আমরা নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসবো Vizag ট্যুরের ওপর থেকে, পার্ট টু। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.